সুলতান ভাই।
ভাই।
আপনি বলে আমার তন্ন তন্ন করে খুঁজতেছেন।
জি ভাই।
কি সে খারাপ কিছু?
ভাই, যে মানুষটাকে এক পলকে এত ভালোবেসে ফেললাম, পলকের মধ্যে মানুষটার বিয়ে হয়ে যাচ্ছে ভাই। আমি কিছু করতে পারতেছি না, আপনার সাহায্য দরকার ভাই।
ভাই, এটা কি করছেন আপনি? অল্প কয়েকদিনের জন্য আসছেন, এই ঝামেলায় না জড়ালে হতো না ভাই।
ভাই, ভালোবাসা তাদের হিসাব বোঝে না। শফিক ভাই, অনেক সময় একটা মানুষের সাথে এক যুগ পার করলেও ভালোবাসা কাজ করে না, আবার অনেক সময় এক মুহূর্তে তীব্র মায়া কাজ করে ভাই। আপনি বুদ্ধিমান মানুষ, বুঝবেন।
বুঝি বলে বলতেছি ভাই। মঞ্জু তো বিয়ে ঠিক হয়ে গেছে, তাছাড়া যার লগে বিয়ে ঠিক হয়েছে হ্যাঁ নাকি গুন্ডা প্রকৃতির লোক, আপনার যে একটা ক্ষতি করে হাত পা ভেঙে দেয় তাহলে কি হয় কোন?
ভাই, ভাঙলে ভাঙুক, আমি এমনি তো মঞ্জুকে ছাড়া থাকতে পারবো না। প্লিজ কিছু একটা করেন শফিক ভাই, প্লিজ।
বিয়ার তারিখ ঠিক হয়েছে?
এই মাসের 15 তারিখ।
আপনার বাসায় যান, রেস্ট করেন, দেখি কি করা যায়। ভাই, মঞ্জু কি আপনার ভালোবাসে? ভালো যে না বাসে তার রাজি করে ফেলান। রাজি হইলে আমি টপ করে বিয়ে দিয়ে দেবো। বিয়া দিতে আর বিয়া খাইতে আমার যে মজা লাগে। আপনি খালি রাজি করান, বাদ বাকি আমি আছি। যান ভাই, বাসায় যান, রোদের মধ্যে আইসেন, বিশ্রাম করেন, যান, আমি দেখতেছি।
ঠিক আছে ভাই, আসি তাহলে।
ওকে ভাই, যান যান।
এখন তো বাড়ি থেকে বের হওয়াটাই অনেক বড় একটা বিষয় হয়ে দাঁড়াইছে। অনেক কষ্ট করে বের হইতে হয়। আমার মা তো আজকে বলেই ফেলছো আপনার সাথে দেখা করতে বের হইতেছে।
হাতে বেশি একটা সময় নাই মঞ্জু, যা করার এখনই করতে হবে। বিয়েটা একটু পিছানো যায় না?
আমার হাতে কোনো কিছু নাই, আমার সিদ্ধান্তে তো আর বিয়েটা হইতেছে না। এখনো গ্রামের মেয়েরা এতটা স্বাধীন না, পরিবারের সিদ্ধান্তই সবচাইতে গুরুত্বপূর্ণ এখানে। এখানে আমার একা সিদ্ধান্ত কিছু হবে না।
তাহলে কি আমাদের আর দেখা হবে না?
আপনার তো সময় শেষ, চলে যাবেন আপনি।
তুমি চলো আমার সাথে, শফিক ভাই সাহায্য করবে, কোনো সমস্যা হবে না, আমি যত্নে রাখবো তোমাকে।
হুটহাট কোন সিদ্ধান্ত তো আমি নিতে পারি না।
আপনার একটা অনুরোধ করি,
ঠিক।
সেদিন আপনি হাত ধরতে চাইলেন না, বললেন আপনার হালকা লাগবে। আমার মনে হইতেছে আপনার কাঁধে মাথা রাখলে আমার একটু হালকা লাগতো। আপনার কাঁধে কি একটু মাথা রাখবো?
ঘটনা তাহলে কোন দিকে যাইতেছে না?
শফিক ভাই, আমাকে একটু হেল্প করেন। আমি মঞ্জুরিকে নিয়ে পালা যেতে চাই। আপনার বিষয়টাও বুঝি, একটা গ্রাম থেকে যদি ওই গ্রামেরই কোনো মেয়েকে নিয়ে পালিয়ে যেতে চাই, গ্রামের মানুষ হিসেবে হয়তো আপনার জন্য বিষয়টা কঠিন, কিন্তু আমি কথা দিচ্ছি আপনাকে শফিক ভাই, আমি অনেক ভালো রাখবো, অনেক ভালো রাখবো।
আপনি তাহলে ভুলে যাওয়ার চেষ্টা করতেছেন না কেন?
করেছি ভাই, পারছি না। মায়ের গভীরতা এত বেশি যে উন্মাদ হয়ে যাচ্ছি। ভাই, আমি যদি মঞ্জুরিকে না পাই, আমার মনে হয় উল্টাপাল্টা কিছু একটা হয়ে যাবে। কিছু একটা করেন ভাই প্লিজ।
আপনি শুধু নিজের কথাই ভাবতেছেন, আপনার পরিবারের কথা ভাবতেছেন না, মেয়েটার পরিবারের কথা ভাবতেছেন না, এমনকি মেয়েটার বড়ের কথা ভাবতেছেন না।
সবারটা ভেবেছি ভাই, কিন্তু দেখেন, আমি যদি মঞ্জুরিকে নিয়ে চলে যাই আর বিয়ে করে ফেলি, কারো কিন্তু খুব বড় কোনো ক্ষতি হচ্ছে না, বরং মঞ্জুরি ভালো থাকবে। শফিক ভাই, আমি না আসলে কখনোই কারোর কাছে কিছু চাইনি, আপনার কাছে যাচ্ছি। প্লিজ ভাই মনে করে একটু সাহায্য করুন ভাই, আপনি ছাড়া আর কোনো গতি নাই।
দেখি কি করা যায়। আপনি বিয়ের দিন কলপারের ঘাটে আসবেন, আমি নিয়ে আসবো। আপনার কথা দিতেছি, আমি নিয়ে আসবো।
কি রে মা, কান্দোস কেন? পাগলি মাই। এই তুই কি দূরে কোনোখানে যাচ্ছিস নাকি? মাত্র 3 মাইল ফাঁকে, আর নিজের বাড়িতে তো যাচ্ছিস। থাক, কান্দে।
মনে পড়তেছে সুলতানের কথা।
কার কথা মনে হইতেছে?
সুলতানের কথা।
একদম চুপ, খবরদার, একদম চুপ। ওই নাম খবরদার মুখে তুই আন।
এই জনারণ্যে এই মানুষের ভিড়ে আমি তোমায় দেখি প্রিয়।
ভাইয়া লয়ে আইছি।
যদি কেউ না থাকে পাশে আমার, নিজেই পথ হব।
কথা দিছিলাম না, আমি আর কথা দিলে কথা রাখি। ভাই এই মঞ্জুর সুন্দর লাগতেছে না? এত সুন্দর বউ ভাবলাম আপনার দেই কেমনে, এজন্য নিজে বিয়ে করে ফেলাইছি। অবাক হইতেছেন? আমি আসলে শফিক না, আরাফাত, মঞ্জুর চাচাতো ভাই, ওর লগে আমার বিয়ে হওয়ার কথা ছিল, বিয়ে করে ফেলাইছি। জলের দেশে আসলে সাঁতার শিক্ষা আসতে হয়, নইলে জলে ডুবে মরতে হয়, যেমন আপনি পড়ছেন। আপনি ভালো মানুষ, তাই কিছু কইলাম না, কাইটা গাঙ্গের জলে ভাসাই দিতাম। আশা করি আর কোনোদিন এই ডোবা নালায় আসবেন না।
ভালো থেকো মঞ্জুরি। আমার বুকের ভেতর জলের যে গান চলছে, এই গানের বেদনা বোঝার সুযোগ তোমার আর কখনো কোনোদিন হবে কিনা জানি না, কিন্তু আমি তোমাকে মনে রাখবো। জানি সব প্রেম পূর্ণতা পায় না, আমার প্রেম না হয় জলের গানে ভেসে থাকুক। ভালো থেকো, খুব ভালো থেকো।